ওরকমভাবে 24x7 কাজ করে, মানে 24 ঘন্টা 7 দিন, মানে লাগাতার কাজ করে, কোনো সময় বন্ধ থাকে না। তো আপনারা অনেক সময় কোনো ব্যাগ ছুটে যায়, বাচ্চা ছুটে যায়, বয়স্ক মানুষ চাপতে পারে না, তখন আপনি কাকে বলবেন? তো সেই জায়গায় আপনার এই হেল্পলাইন নাম্বারটা অনেক এফেক্টিভ, বুঝতে পেরেছেন তো? এই ফোন নাম্বারটা আমরা হাজার হাজার লাগেজ, মানে প্রতিদিনই প্রায় আপনার লাগেজ ছুটে গেছে, লাগেজ উদ্ধার করে দিই, কোনো বাচ্চা ছুটে গেছে, বাচ্চাকে উদ্ধার করে যদি থাকে সেই জায়গায় যদি অ্যাকচুয়াল লোকেশন দিতে পারে, আমরা টোটাল আমাদের যেটা মেশিনারি আছে তা আমরা গিয়ার আপ করি, তারা সব জায়গায় ওটাকে কালেক্ট করে সেটাকে চেষ্টা করে খুঁজে বার করার। শুধু এটা নয়, 139 নাম্বারটা আপনার চলার পথে আপনি যদি কোনো রকম কোনো মানে সাসপিসিয়াস কিছু দেখেন, রেলে তো অনেক রকম কিছু হয়, আর রেলটা একটা খোলা জায়গা, এটা তো ধরেন ওপেন এয়ারপোর্টের মতো তো এটা একটা ঘেরা জায়গায় নয়, তো সেই জন্যে রেলের সিকিউরিটি থ্রেটটাও বেশি। তো সেই জন্য কোনো রকম কিছু দেখলে, যে কোনো ধরনের কিছু হোক, 139 এই নাম্বারটা মনে রাখবেন। কিপ্যাড মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল, যা মোবাইল হোক, সেই মোবাইল থেকে আপনি যদি কল করেন তাহলে আমাদের এখানে কাজ পাঠিয়ে দেয়। দ্বিতীয়ত, আপনারা আগে শুনে থাকবেন যে ট্রেনে আগে মাদক পাচার হতো, গাঁজা, হেরোইন, নেশার দ্রব্য, কিন্তু আবার হাতিয়ারও পাচার হতো। এখন পাচার হয় মানুষ, কারণ রেলটা তো একটা অল ইন্ডিয়া বেসিসে লাইন পাতা আছে, একটা গাড়ির সাথে একটা লিঙ্ক, সেফ প্যাসেজ পাওয়া যায় ওতে, কারণ হচ্ছে ভিড় ভাড় থাকে বেশি, তাই না? তো সেই জন্য দেখবেন আপনার বাড়ির ছেলে মেয়ে যারা বাচ্চা 14-15 প্রতিবেশী, অনেকজনা গায়েব হয়ে যায়, হারিয়ে যায়, মিসিং দেখবেন ভবানীপুর অনেক নোটিশ দেয়, দেখবেন আপনার পেপারে। অনেক বাচ্চা ওদেরকে কি প্রলোভন দেখিয়ে আপনার প্রতিবেশী, আপনার রিলেটিভ, তারা তাদেরকে, আর এখনকার দিনে তো মোবাইল বেরিয়েছে, এই মোবাইলের চাকচিক্যতে ওরা শুটিং করতে, সিরিয়াল করতে, রিলস বানাতে, বিভিন্ন জায়গায় প্রলোভনে ওরা চলে যায়। ওরা গিয়ে কি করে, খারাপ মানুষের পাল্লায় পড়ে কেউ মেয়েরা দেহ ব্যবসায়, ছেলেদেরকে বন্ধকি লেবার। বন্ধকি লেবারটা কেমন? যেরকম পাথর খাদান কিংবা একটা প্যাকেজিং, যেরকম বারুদ প্যাক হয়, অ্যাটম বোম তৈরি হয়, সেই সব জায়গাগুলো অ্যাডাল্ট মানুষরা চট করে যায় না, বাচ্চাগুলো প্যাক করলে কম পয়সা দিতে হয়, তাদেরকে বন্ধকি লেবার বানিয়ে দেয়। তারপরে গোয়া, পানাজি এইসব জায়গাগুলোতে কি করে, তাদেরকে অন্যরকম যে খাবারগুলো বিদেশে রপ্তানি হয়, সেই যেগুলো নিষিদ্ধ, আমাদের হয়তো কারোর জন্য নিষিদ্ধ, কারোর জন্য সেটা খাবারগুলো ইয়ে, সেই জিনিসগুলো প্যাকিংয়ের কাজে লাগিয়ে দেয়। তারা কিন্তু আর ফিরে আসতে পারে না, তারা বন্ধকি লেবার হয়ে যায়, ফোর্স লেবার। ওটাকে ইকোনমিক্সের ভাষায় বলে ফোর্স লেবার, বন্ধকি লেবার। তো সেই জন্য তারা বন্ধকি লেবার হিসেবে থেকে যায়। আবার অনেক বাচ্চাকে তাদেরকে নিয়ে গিয়ে কিডনি ট্রান্সপ্লান্ট করে নেয় তাদেরকে। তো সেই জন্য আপনারা ওরকম দেখছেন, হয়তো ট্রেনে যাতায়াত করছেন, চার পাঁচটা বাচ্চা একসাথে ঘুরছে, বসে আছে, কোনো কারোর সাথে কথা বলছে না, ভয়ে আছে, ওরকম কিছু দেখলে 139-এ কল করবেন। কারণ আমরা একটা সচেতন নাগরিক, ভারতবর্ষটাকে সুন্দর করতে হলে সবারই সহযোগিতা দরকার, কারণ আমরা একা পারবো না, তাই না? আপনারা হচ্ছেন আমাদের চোখ কান। তো সেই জন্য ওরকম কিছু দেখলে আপনার নাম নাম্বার গোপন থাকবে, 139 নাম্বার কল করবেন, আমরা গিয়ে সেই বাচ্চাগুলো উদ্ধার করে।